লক্ষ্যহীন ছাত্র কখনো তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারে না। এজন্য সবার লক্ষ্য থাকা উচিত, একটি ভিশন থাকা উচিত। যদি তোমার জীবনে কোনো লক্ষ্য না থাকে, কোনো ভিশন না থাকে, তাহলে তুমি কখনো জানতেই পারবে না তোমাকে ঠিক কোথায় যেতে হবে। তারপর পথভ্রষ্ট হয়ে পড়বে, তুমি নিজের গন্তব্যে কখনো পৌঁছাতে পারবে না। উপস্থিত আজকের দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের স্বনামধন্য হেডমাস্টার সাহেব, উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সাহেব এবং বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত এলাকাবাসী এবং বিভিন্ন প্রকার দর্শক যারা দূর দূরান্ত হতে এসেছেন, এবং সর্বশেষ উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। একজন জ্ঞানী ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছিল, স্বপ্ন কি? তখন তিনি উত্তরে বলেছিলেন, স্বপ্ন তা যা তোমাকে পূরণ না হওয়া পর্যন্ত ঘুমাতে দিবে না। তোমার চোখের সামনে তোমার স্বপ্নটা সব সময় ঘুরপাক খাবে। আজ আমরা ছাত্র, আমাদেরও স্বপ্ন আছে। সেই স্বপ্ন পূরণ করতে হলে যেতে হবে বহুদূর। সেই পথে হাঁটতে হাঁটতে আজ আমি বিদায়ের দ্বার প্রান্তে। নিতে হবে বিদায় আপনাদের থেকে, চলে যেতে হবে নতুন গন্তব্যে। তা না হলে যে আমাদের লক্ষ্যে বা আমাদের স্বপ্নে পৌঁছাতে পারবো না। আমাদের স্বপ্ন পূরণ করার জন্য সব কিছুই আছে। এখন যে জিনিস দরকার আর তা হলো আপনাদের সকলের দোয়া। আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে আমরা সফল হবই হব ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া ভালোবাসা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।